বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হোলির স্পেশাল একটি মেনু নিয়ে চলে এসেছি, চিকেন চিজ বল। তো আমরা তো অনেকবারই রেস্টুরেন্টে যেয়ে খেয়ে এসেছি চিকেন চিজ বল। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো এমনভাবে চিকেন চিজ বল। যে বানাতে যা যা প্রয়োজন দেখে নাও বন্ধুরা। রসুন, কাঁচা লঙ্কা, আদা সব কিছু আমি রেডি করে নিচ্ছি। তোমরা চিকেনের পরিমাণ দেখে তোমাদের পরিমাণ মতো তোমরা ছাড়িয়ে নেবে। আর এখানে আমি সামান্য পেঁয়াজ, লেবু নিচ্ছি। লেবুটা নিচ্ছি কারণ তোমরা ভিনিগারও ইউজ করতে পারো, আর আমার কাছে ভিনিগার নেই বলে আমি লেবুটা ইউজ করতেছি। আর এখানে আমি কিছু ব্রেড কেটে নিচ্ছি চিকেনের সাথে পেস্ট বানাবো বলে। আর চিজকেও কেটে নিচ্ছি সাইজ মতন করে। চিজকে তোমরা ওই কুর্নিতে ঝুড়ে দেওয়া থাকতে এরকম পিস পিস কেটে দেবে, তাতে গোল করতে আমাদের সুবিধা হয়। আমি এখন মিক্সিতে পেস্ট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা হোলি কেমন কাটালে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো হোলি খুবই সুন্দর কেটেছে। আমার চিকেন পেস্ট করা হয়ে গেছে, আর বাকি চিকেনগুলো আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার দেখো, আমি চিকেনের সাথেই ব্রেডটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, আমার পুরো চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু এখন আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিচ্ছি। আমার তো রেস্টুরেন্টে যে অনেক টাকা দিয়ে, 150 টাকা 300 টাকা দিয়ে চিকেন চিজ বল খেয়ে এসেছি। এবারে তোমরা সহজভাবে আমি দেখাচ্ছি, তোমরা সহজভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। ছোটো থেকে বড়দের সবার ভালো লাগবে। আমার বাড়িতে তো সবারই খুবই পছন্দ চিকেন চিজ বল, আর আমারও খুবই ভালোই লাগে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমি মশলাটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দেব লবণ। বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিনিগার থাকে তাহলে ভিনিগার ইউজ করতে পারো, না হলে তোমরা লেবু ইউজ করতে পারো। এবারে বন্ধুরা আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। এবারে আমি লবণ দিচ্ছি। বন্ধুরা, তোমাদের চিকেন চিজ বল কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা একবার আমার এই ভিডিওটা দেখে বানিয়ে খেয়ে দেখতে পারো, আর খেয়ে যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে জানাবে। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আমার কাছে গোলমরিচ গুঁড়ো আছে, আমি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, তোমরাও দেবে, তাহলে সেন্টটা খুব সুন্দর লাগবে। এবারে আমি বন্ধুরা সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, লেবু দিয়ে দিচ্ছি, এখন লেবু দিয়ে দেবো। লেবু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু একসাথে। বন্ধুরা, তোমরা হোলিতে কেমনভাবে রং খেললে? খুব আশা করি তোমাদের হোলি খুবই সুন্দর কেটেছে। বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা কুচনো পেঁয়াজটা খুব ছোটো ছোটো করে কেটে নেবে। কেটে নেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা আমি পাউরুটি গুঁড়ো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। আর সাইডে দেখো বন্ধুরা, আমি একটু ময়দাকে জল দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর সাইডে একটু আমি সাদা তেল নিয়ে নিয়েছি, যাতে হাতে না চিকেনটা জড়ে যায়। এবারে বন্ধুরা দেখো আমি কেমনভাবে গোল গোল বানিয়ে নিচ্ছি। চিকেনটা প্রথমে হাতে নিয়ে একটু চাপটা করে নেব, তারপর ওর মধ্যে চিজ দিয়ে দেব, দিয়ে আবার গোল বা গোল করে ওই ব্রেড ক্রাম্বসের উপর কোট করার পর আবার ওই ময়দা জলে কোট করব। কোট করার পর আবার ওই ব্রেড ক্রাম্বসের উপর কোট করে প্লেটে রেখে দেবো। বন্ধুরা ভালো করেই দেখে নাও আমি কেমনভাবে বানাচ্ছি, এইভাবেই তোমরা বাড়িতে বানাবে। বন্ধুরা, এবার আমার কড়াইতে তেল দিয়ে, কড়াতে তেল গরম হয়ে গিয়েছে। এরপর আমি চিকেন চিজ বলগুলো দিয়ে দিয়েছি। খুব মিডিয়াম আঁচে চিকেন চিজ বলগুলো ভাজতে হবে। বন্ধুরা দেখো খুব লাল লাল করে বাইরেটা খুবই মুচমুচে হয়ে যাবে আর ভেতরটা খুব সুন্দর থাকবে। যখন চিকেন চিজ বলটা ভাজা হবে, ওর ভেতর থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে চিকেন চিজ বল। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।